এক কথায় বলতে গেলে আজকে যেই রান্নাটা করছি পুরোপুরি মশলা ছাড়া। রান্নাটা দেখে হয়তো বুঝতেই পারবেন যে মশলা ছাড়াই রান্না করেছি। তার জন্য ফুলকপি নিয়েছি। ফুলকপিটা বেশ ভালো ফোটা না, বেশ টাইট ফুলকপি। এবার ছোট ছোট টুকরো করে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। তারপর ভালো করে ধুয়ে গরম জলে দু মিনিট মতো ভাপ দিয়ে নেব। এখনকার ফুলকপি ভাপ দিতেই হবে, কারণ এইসব ফুলকপি সারে ভর্তি থাকে। আমি অবশ্য শীতকালের ফুলকপিও গরম জলে ভাপ দিয়ে নিই। জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম ফুলকপিগুলো। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। আস্তে আস্তে ফুলকপি ফুটতে শুরু করে দিয়েছে। এবার জল থেকে ছেঁকে তুলে নিলাম। ফুলকপি ভাপানোর জলটা পুরোপুরি হলুদ বার হয়েছিল, তার মানে কতটা স্বাদ দেওয়া ছিল দেখে হয়তো বুঝতেই পারলেন। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। ছোট ছোট টুকরো করে রাখা পনিরগুলো বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো হালকা লাল করে ভাজছি, বেশি লাল করে ভাজবো না। ফুলকপি ভাজার সময় লবণ কিংবা হলুদ কোনো কিছুই দিচ্ছি না। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তারপর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় লবণ কিংবা হলুদ দিচ্ছি না। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আর তেল থেকে তুলবো না। এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু গুঁড়ো মশলা পড়বে না, তবে অবশ্য সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর বেশ খানিকক্ষণ মতো মশলা কষিয়ে নেবো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। মশলাটা খুব ভালো করে কষতে দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার মশলা তৈরি করে নেবো। যেই মিক্সির জারে টমেটো বেটে রেখেছি সেই মিক্সির জারেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ভাজা পনির চার থেকে পাঁচটা। এবার অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম বাটা পনির। বাটা পনির দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এবার ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করব, যাতে আলু আর ফুলকপি খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আলু ফুলকপি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো মিডিয়াম আঁচে খুব ভালো করে ঝোলের সঙ্গে ফুটিয়ে নিচ্ছি।
এবার নামানোর আগে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখুন তো, দেখে কেউ বলতে পারবে যে এটা মশলা ছাড়া রান্না? খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা কম বেশি করে নেবেন। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া ফুলকপি আলু পনিরের ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।